ট্যাটু সহকারে নামাজ পড়লে কি নামাজ হবে? আমাদের ইয়াং জেনারেশনের অনেক ছেলে পেলেকে ট্যাটু করতে দেখা যায়। শরীয়তে ট্যাটু করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে কিনা? প্রিয় ভাইয়েরা, এখন যেটাকে আমরা ট্যাটু বলছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে শরীয়তে ইসলামে এইটাকে উল্কি, শরীরে অঙ্কন, এইটাকে হারাম বলে গেছেন এবং এইটা আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্তদের মধ্যে এই অভ্যাস দেখা যাবে। নবীজি এইটাও বলে গেছেন যেই সকল মহিলারা ভ্রু সোজা করে, দাঁত ফাঁকা করে সৌন্দর্য বৃদ্ধির জন্য নবীজি বলেছেন যারা গায়ের মধ্যে উল্কি আঁকায় এরা আল্লাহ লানত প্রাপ্ত, নাউজুবিল্লাহ। অতএব আপনি এটার নাম দিছেন হালে আসে ট্যাটু, কিন্তু এটা সেই উল্কিরই একটা রূপ। এটা পরে যদি আপনি আপনি করে ফেলছেন, এখন জেনে ফেলছেন, এখন আপনার এই ট্যাটু উঠবে কতদিনের সময় লাগবে, অথবা এটা মোছার জন্য হলেও আবার খরচ করতে হবে, এর দ্বারা আপনার নামাজ হবে না, বিষয়টি এরকম নয়, কিন্তু কোনো মুসলমানের আচরণ এইটা হবে না। তবে আছে এখানে ট্যাটুর ধরন দুইটা, একটা ওয়াটার রেসিস্ট আর একটা হচ্ছে নন ওয়াটার রেসিস্ট। আপনার শরীরে এমনভাবে ট্যাটু আঁকাই দিবে, আপনার ত্বকের উপর দিয়ে একটা আলাদা আবরণ পড়বে, গ্লেসি হবে, ওই জায়গাতে পানি দেওয়ার পরেও ওই নিচের লোমকূপের গোড়াতে স্কিনে আপনার পানি পৌঁছাবে না। এটা যদি আপনার অজু করার অঙ্গের কোনো ভিতরে হয়, শরীরের কোথাও হয়, আপনার গোসল ফরজ হয়েছে কিন্তু আপনার পানি ওই জায়গায় পৌঁছায় নাই, তাহলে ওই ট্যাটুর কারণে আপনার গোসলই হয় নাই। হাতের মধ্যে আপনি নেল পলিশ দিয়েছেন, আপনার গোসল ফরজ হয়েছে, অজু ফরজ হয়েছে, নেল পলিশ ওয়াটার রেসিস্ট, এর নিচে পানি যায় না, অতএব নেল পলিশ তুলতে হবে, তারপরে জায়গা ধুতে হবে। এখন ট্যাটু যদি এরকম হয় তাহলে আপনার অজুই হয় নাই, অজু গোসল যদি না হয় নামাজ তো হয়েছে। তাহলে ট্যাটুর ধরনও দুইটা, সে অনুযায়ী আপনাকে বুঝে চলতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই নন নন ওয়াটার রেসিস্ট এইগুলি এইগুলো আমাদের মধ্যে থাকলেও এগুলো মুছায় নেওয়া যায়। আর আজকের থেকে তওবা করতে হবে, মুসলমান কখনো তার শরীরে কোনো কিচ্ছু আঁকাবে না। আজকের ফুটবলার আমাদের আদর্শ, এইগুলা দেখে দেখে আমরা বেশি বেশি উৎসাহিত হচ্ছি। ক্রিকেটাররাও এখন হাতের মধ্যে আঁকায়, কি নোংরা করে ফেলে, এ প্রতিকৃতি সে প্রতিকৃতি। আপনার আমার অনেকের আইডল আছে, বিশ্ব ফুটবলের আইডল, সে আবার দাজ্জালের এক চোখও আঁকায়, আমি আবার তাকে মনে করি আমার আইডল, নাম বললাম না। অনেক মানুষ মনে করে মসজিদের ইমাম আমাদের থেকে খায়, ওই দূর থেকে এখানে থাকে, আমরা তাকে বেতন দেই, তাই তারা আমাদের কথা মানতে বাধ্য। বিষয়টি কি এরকমই? চমৎকার জিজ্ঞাসা। আমরা আমাদের সমাজে আলেমদের অবস্থান, ইমামদের অবস্থান এমন বানিয়ে ফেলেছি, ইমামও যেন আমাদের জন্য একজন কর্মচারী, তাই না ভাই? দশ টাকা বিশ টাকা দিয়ে মাসিক চাঁদাধারী, উনিও ইমাম সাহেবকে নির্দেশনা দেয়, মুয়াজ্জিন সাহেবকে সেক্রেটারির কথা মতো চলতে হয়। মেহরবানি করে আপনি আপনার নামাজ কালামের বিনিময় দিচ্ছেন ইমামকে, এটাও মনে করেন না। আর ইমামও মনে করেন না যে আমি নামাজ কালামের পড়ায় এটার দ্বারা আমি বিনিময় নিচ্ছি। ইসলামের এই নামাজ কালাম কোরআন তেলাওয়াত এগুলোর বিনিময় হয় না, বরং তিনি যে পারফেক্টলি সময়টুকু দিচ্ছেন, দিয়ে আমাদের জন্য যে দায়িত্বটা আদায় করছেন, তার সম্মানীটুকু আমরা ন্যূনতম দেওয়ার চেষ্টা করছি। আপনি যখন হৃদয় থেকে এটা অনুভব করবেন, তখন কি মনে হবে ইমাম আপনারটা খায়? মনে হবে? আজকে যাই একটা যোগ বিয়োগ দিবেন, আপনার মসজিদের ইমামের বেতনটা শুনে যাবেন, মুয়াজ্জিনের বেতনটা শুনে যাবেন, এক মাসকে পাঁচ দিয়ে গুণ দিবেন, আবার পাঁচকে পাঁচ দিয়ে গুণ দিবেন। প্রত্যেক দিন পাঁচবার আজান, পাঁচটা একামত, ওই মুয়াজ্জিনকে নামাজে দাঁড়াতে হয়, ইমাম সাহেব পড়ায়, এইগুলা সব ক্যালকুলেশন করে কয় টাকা দেন ওটা দিয়ে ক্যালকুলেটরে ভাগ করে বাইর করেন, দশ টাকাও দেন না। আপনি আল্লাহু আকবারের দাম দশ টাকায় ফেলছেন, এত সস্তা? এই মন মানসিকতা মেহরবানি করে দূর করে দেন। এইগুলা কখনো ভাববেন ইমাম আপনার টাকায়। ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দেয় ইমাম তার রিজিক খায়। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহর জমিনে আল্লাহ কোনো প্রাণী সৃষ্টি করে নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেয় নাই। আপনার রিজিকে তো আপনি নিজেরটা খান না, আল্লাহ খাওয়ায় বলে খান, ঠিক না ভাই? মানুষ দুই দিক দিয়ে খায়, কয় দিক দিয়া? একটা খায় মুখ দিয়ে আর একটা নাক দিয়া। বাজার থেকে আলু পটল কিনেন, কিন্তু অক্সিজেন কারা কারা কিনে নিয়ে আসেন হাত তোলেন, ফুটানি মারেন, ঠাইসে ধরবেন যেটা বলে যে আমারটা খায়, বেটা তুই কিনে নিয়ে আসে খা, মুখ ঠাইসে ধরবে, তিন মিনিট ধরে রাখবো, দেখি আল্লাহরটা খাওয়া বাদ দে। পারবেন ভাই? অতএব এই সকল চিন্তা চেতনা বাদ দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মসজিদে কিছু পাওয়া গেছে চার মাস আগে, কার এটা তাও জানা নেই, বিভিন্ন জায়গায় ঘোষণা দেওয়ার পরে কেউ নিতেও আসেনি, এখন এটা কি করব। এরকম কোনো মাল যেটা পরে পাওয়া যায়, এটাকে আরবিতে বলা হয় লুক্তা। ইসলামে লুক্তার হুকুম এক বছর পর্যন্ত সংরক্ষণ করবে, যেই ব্যক্তি পাবে এই মুহূর্তে সে ব্যবহার করতে পারে, ঘোষণা দিবে, জানাবে, কিন্তু এরপরেও যদি এক বছর পরে সেই মালিক যদি না আসে, এর মালিকানা তার হবে। আর এরপরে কোনো সময় এসে যদি সে দাবি করে, তার এটা ফেরত দিয়ে দিতে হবে উপযুক্ত প্রমাণের ভিত্তিতে। কিন্তু যে পেয়েছে সেটা ব্যবহার করার অধিকার রাখবে ঘোষণা দেওয়ার পরে। এখন মসজিদে যেহেতু এটা পাওয়া গেছে, ঘোষণা দেওয়া হয়েছে, এটা যদি এরকম মূল্যবান কিছু হয়, বিক্রি করে মূল্য পাওয়া যাবে, অন্য কিছু করা যাবে, তাহলে এইটাকে বিক্রয় করে বা অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার করে মসজিদ এটার বেনিফিশিয়ারি হতে পারবে। তবে কোনোদিন যদি কেউ এটার দাবি করতে আসেন, উপযুক্ত প্রমাণ দেন, মসজিদের ফান্ডের থেকে তাকে এটা দিয়ে দিতে হবে। তবে যদি এরকম জিনিস হয়, চাবি, মোবাইল, উমুক তুমুক, এটা মসজিদের জন্য সংরক্ষণ করে রেখে দেওয়াই ভালো। কেননা এর দ্বারা মানুষের আস্থা বাড়বে যে দশ বছর পরে হলেও মসজিদে কোনো কিছু হারাইছিল, এটা আমার খোয়া যায় না, এটা মসজিদে সংরক্ষিত আছে। যেহেতু মসজিদ ব্যক্তিকেন্দ্রিক না, সামষ্টিক, এই জন্য এটা মসজিদে আমানত হিসাবে রেখে দেওয়াই উত্তম হবে। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন।